Good morning, good morning. শোনো মা, ও শোনো মা, বলো গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো, বলো একটু বলো।
Good morning.
Good morning. আজকে কী বার বলো তো? আজকে কী বার? এদিকে তাকিয়ে বলো, আজকে কী, আজকে কী বার?
দশ বার
হুম, আজকে কী বার?
দশ বার
রো
রবি
রবি না, আজকে রবিবার, আজকে Sunday.
সোমবার
Sunday is Sunday is
আমি
হ্যাঁ
সাথে ধরে
সানডে। শোনো মা, ও শোনো মা, বেরিয়ে পড়েছো? মামা বাড়ি যাবে? কি করে যাবে? বৃষ্টি পড়ছে বাইরে প্রচুর,
আমি ছাতা উঠে যাবো।
ছাতা ফুটিয়ে যাবে? তুমি একা যেতে পারবে মামা বাড়ি? হ্যাঁ,
আমি তো কোলে নেবো আমাকে।
আমি তোমাকে কোলে নিব? আমি কোলে নিতে পারবো না, আমি কোলে নিতে পারবো না, না পারবো না। আজকে তুমি আমাকে কোলে নিবে? আজকে তুমি আমাকে কোলে নিবে? নিতে পারবে তো? আচ্ছা ঠিক আছে।
আমি তারপর বলে আমি ঘুরবে একটু
আচ্ছা
দাও মোবাইল দাও, আমি এখানে মোবাইল।
কি দিব? না, ছোট বাচ্চা মোবাইল নিতে নেই না। মোবাইল দেখলে কি হয় বলো? মোবাইল দেখলে কি হয় বলো? চোখ খারাপ হয়, তাই না? মোবাইল দেখতে নেই।
মোবাইল লাগাচ্ছে, মোবাইল লাগাচ্ছে, তার মোবাইল পিঠে দেখে মোবাইল দেখে
হ্যাঁ, বিট্টু মোবাইল দেখে, মেজো দাদা মোবাইল দেখে। মেজো দাদার চোখ খারাপ হয়ে গেছে দেখে চশমা পরে, তাই না? চশমা ছাড়া দেখতে পায় না। মেজো দাদাই চশমা পরে না, চশমা না হলে দেখতে পায় না না? মোবাইল দেখে দেখে চোখ খারাপ হয়ে গেছে।
আমার হাতে বৃষ্টি হচ্ছে।
তোমার হাতে বৃষ্টি পড়ছে? ও,
আবার
আবার পড়ে গেল? ই বাবা, বৃষ্টি কমছে না, কি করে যাব মামা বাড়ি? ভালো লাগছে না। কালকেও যেতে পারিনি, আজকেও যেতে পারছি না, কতটা বৃষ্টি
কমছে, আর বৃষ্টি কমে যা, আমি যা, বৃষ্টি কমে যা,
কমছে না বৃষ্টি। আর বৃষ্টি তোর ঘরে যা, বলে তো,
তোর ঘরে যা।
তো ঘর নেই, এখানে চলে এসছিস।
তোর গাড়ি, ওর গাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ।
লোক বসছে, মানুষ বসছে,
মানুষ বসছে,
নিয়ে যাবে।
আমাকে ধরে নিয়ে যাবে? বাবারে, আমি কি করবো? লুকিয়ে যাবো আমি।
আর বসছে বসছে বসে চলে গেছে।
বাবা লুকিয়ে যাই। লোক বসে চলে যাচ্ছে, আমাকে ধরে নিয়ে গেলে কি হবে? তুমি একা থাকবে তো ঘরে? হ্যাঁ, আমি চলে যাব তো? চলে যাব।
কোথায়
লোক ধরে নিয়ে যাবে যে আমাকে বললে, আমি চলে যাব।
মানুষ বসছে, বসছে এখানে গাড়িতে বসছে,
মানুষ গাড়িতে মানুষ বসছে।
নিয়ে যাবে মানুষ।
বাবা গো,
তুমি মানুষটা খবর পাই না, তুমি
কে? হ্যাঁ, আমি তো ভয় পাই।
বাড়িতে গেছি, স্কুলে গেলে বাড়িতে পড়ে গেল।